নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটা কেকের রেসিপি শেয়ার করব, ক্যারামেল ফ্রুট কেক। এই যে কেকটা আমি বানাবো, এটা ডিম ছাড়া বানাবো, আর এটা বানাবো আমি প্রেসার কুকারে। সামনে খ্রিসমাসে যাদের মাইক্রোওভেন নেই তারাও এই কেকটা বানিয়ে খেতে পারেন। আসুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই কেকের রেসিপি। ক্যারামেল ফ্রুট কেক বানানোর জন্য প্রথমে সুগার ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে চিনিটাকে প্রথমে মেল্ট হতে দেব। চিনি মেল্ট হয়ে গেলে একটা চামচ দিয়ে এটাকে নেড়ে দিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম, না হলে চিনিটা পুড়ে যেতে পারে। তারপরে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসটাকে আবারও অন করে দিয়েছি, যাতে চিনিটা ভালোভাবে দুধের সাথে মিশে যায়। দেখুন চিনিটা দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। অপরদিকে আমি কিছু ফ্রুটস রেডি করে নিয়েছি। তার জন্য নিয়েছি রেড আর অরেঞ্জ কালারের টুটি ফুটি, কিছু কাজুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, খেজুরকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি কাঠবাদাম আর সেটাকেও ছোট করে নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। কিশমিশটাকেও দেখুন আমি টুকরো করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিশমিশটাকে গোটাও রাখতে পারেন। সব কিছুকে আমি একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। অপরদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপের একটু কম চিনির পাউডার, আপনারা চাইলে হাফ কাপও নিতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। এখন একটু সময় নিয়ে এই চিনির পাউডারটাকে সাদা তেলের সাথে ভালো করে ফেটিয়ে নিতে হবে। মোটামুটি এক থেকে দু মিনিট ফেটিয়ে নিলেই চলবে। তারপরে এই বোলের উপর একটা ছাঁকনি রেখে ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা। মেজারিং কাপে দেড় কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কাপ বা বাটি সেট করে নিতে পারেন এই কেকটা বানানোর জন্য। দিয়ে দিলাম হাফ চা চামচ জায়ফল পাউডার। আপনারা হয়তো ভাবছেন আমি বেকিং পাউডার বেকিং সোডা দিচ্ছি না, আসলে আমি কেকের মধ্যে বেকিং পাউডার বেকিং সোডা খুব কমই ব্যবহার করি। আমি কিভাবে কেকটা বানাবো সেটা আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াও কিন্তু কেক খুব ভালোভাবে বানানো যায়, একেবারেই সফট হয়। ভালো করে সব কিছুকে চেলে নিয়েছি। এইবার সব কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব।
এখন যে দুধ আর সুগার ক্যারামেলটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে একটা মেজারিং কাপের মধ্যে ঢেলে নিলাম। দেখুন এক কাপের একটু কম হয়েছে। অল্প অল্প করে দুধ দিয়ে এই কেকের ব্যাটারটাকে প্রথমে বানিয়ে নিতে হবে। কেকের ব্যাটার কিন্তু মিডিয়াম ঘনত্বের বানাতে হয়, পাতলা হয়ে গেলে কেক ভালো হয় না, আর ঘন হয়ে গেলে কেক শক্ত হয়ে যায়। একেবারেই মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হয়, তবেই কিন্তু কেক পারফেক্ট হয়। সব দুধটা দিয়ে দেওয়ার পরেও ব্যাটারটা এখনও টাইট আছে, তাই অল্প আরেকটু দুধ দিয়ে ব্যাটারটাকে একেবারে পারফেক্ট বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা বানিয়ে নেবেন, না হলে ব্যাটার পাতলা হয়ে যাবে। আরও মোটামুটি দু থেকে তিন টেবিল চামচ দুধ আমি এর মধ্যে অ্যাড করেছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন এটা কীরকম হবে। ঠিক এইভাবে উপর দিকে তুললে ফিতের মতো ব্যাটারটা পড়বে। কেকের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকেও ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্সটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে ফ্রুটসগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। খুব ধীরে ধীরে এই ফ্রুটসগুলোকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাস অন করে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এই প্রেসার কুকারটাকে প্রথমে প্রি হিট হতে দেব। লবণটাকে হাত দিয়ে একটু চাড়িয়ে দিতে হবে। তারপরে আমি যে বাটিটায় কেকটা রেডি করব সেই বাটিটাকে রেডি করে নেব। তার জন্য আমি একটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে কেক টিনও নিতে পারেন। বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম, তারপরে একটা দিয়ে দিলাম বাটার পেপার। বাটার পেপার না থাকলে যে কোনো সাদা পেপারও দিতে পারেন। বাটার পেপারটার উপরে একটু তেল ব্রাশ করে দিলাম। অপরদিকে যে কেকের ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। যেহেতু আমি বেকিং পাউডার বেকিং সোডা দিইনি, তাই ইনোটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কেক ফুলবে না। ইনো অ্যাক্টিভেট করার জন্য এক চামচ দুধ দিয়ে দিলাম। তারপরে ইনোটাকে ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ইনোটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর যে কেক টিনটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিলাম। দুবার ট্যাপ করে নিলাম যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে বেরিয়ে আসে। আর কেকটা আরও সুন্দর দেখানোর জন্য ওপর থেকে দিয়ে দিলাম আরও কিছুটা টুটি ফুটি। তবে বলে রাখি, আপনাদের কাছে যদি আরও কিছু ফ্রুটস থাকে তাহলে এই কেকের মধ্যে অবশ্যই দিতে পারেন।
এদিকে দেখুন আমার প্রেসার কুকারটা ফ্রি হিট হয়ে গেছে। আমি ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আপনাদের কাছে না থাকলে বাটি বসিয়েও দিতে পারেন। তারপরে কেকের ব্যাটার শুদ্ধ বাটিটাকে খুব সাবধানে প্রেসার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। এখন প্রেসার কুকারের ঢাকনা দিয়ে লো ফ্লেমে এই কেকটাকে বেক হতে দেব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। প্রেসার কুকারের ঢাকনা খুলে আমি দেখে নেব কেকটা ঠিকঠাক বেক হয়েছে কিনা। একটা টুথপিক ঢুকিয়ে দেখে নিতে হবে। দেখুন টুথপিক একেবারে ক্লিন বেরিয়েছে, অর্থাৎ কেক খুব ভালোভাবে বেক হয়ে গেছে। আমি এটাকে প্রেসার কুকার থেকে নামিয়ে নিলাম। তারপরে ঢাকা দিয়ে এটাকে আরও রেখে দেবো আধা ঘন্টা। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হলে কেক শক্ত হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে এলাম। এইবার একটা ছুরির সাহায্যে প্রথমে বাটির সাইড থেকে কেকটাকে একটু আলাদা করে নিতে হবে। তারপরে উপর থেকে একটা প্লেট রেখে এটাকে উল্টে দুবার ট্যাপ করলেই কেকটা বেরিয়ে আসবে। ওপর থেকে বাটার পেপারটাকে আমি সরিয়ে দিলাম। তারপরে আবারও একটা প্লেট রেখে কেকটাকে সোজা করে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে কেকটা, একেবারে দোকানে কেনা কেকের মতোই দেখতে হয়েছে। আমি কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, শুধু দেখুন। আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আপনারাও সামনের খ্রিসমাসে এই কেকটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক করে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।